সন্ত্রাসী নৃসিংহ প্রসাদ ও তার মেয়ে এনায়ার খেলা শেষ করে নিজের পরিচয় সামনে আনলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শিবরূপী রাঙাকে দেখে বাড়িতে সবার মনে খটকা লাগে যে কে আসলে রাঙা। সত্যজিৎ ও প্রমিতাকে সবাই চেপে ধরে। সত্যজিৎ বলে, আমাকে আর দুটো দিন সময় দিন, আমি সব সত্যি সবার সামনে আনবো। এরপর সত্যজিৎ গুড্ডুকে জেরা করে জানতে পারে এনায়া ও তার বাবা নৃসিংহ প্রসাদ গোপনে বেআইনিভাবে অস্ত্র পাচার করে। এরপর প্রমাণ সমেত সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে নৃসিংহ প্রসাদের বাড়িতে গিয়ে এনায়াকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। এনায়া থানায় যায় ঠিকই, কিন্তু কোনো মতেই মুখ খোলে না। কিন্তু রাঙ্গার তীরের ভয়ে এনায়া নিজের মুখে সমস্ত অন্যায় ফাঁস করে। এরপর সত্যজিৎ ও রাঙ্গা মাঝরাতে সবার চোখ এড়িয়ে নৃসিংহ প্রসাদের বাড়িতে যায় আর একলব্য রাঙ্গার পিছু পিছু যায়। এরপর রাঙ্গা রুদ্রমূর্তি নিয়ে নৃসিংহ প্রসাদকে তীর দিয়ে আচ্ছা করে শায়েস্তা করে। রাঙ্গার তীরের যন্ত্রণায় ছটফট করতে করতে নিজের সমস্ত অন্যায় কর্ম পুলিশের সামনে স্বীকার করেন নৃসিংহ প্রসাদ। এরপর পুলিশ প্রমাণ সমেত নৃসিংহ প্রসাদকে অ্যারেস্ট করে আর একলব্য আড়াল থেকে সবটা দেখে চমকে ওঠে। একলব্য বলে, তার মানে আমি আমার রাঙামতিকে ঠিকই চিনেছি, ওই আমার রাঙামতি। পরদিন একলব্য বলে, রাঙামতি তুমি আর নিজেকে লুকাতে পারবে না, আমি সবটা জেনে গেছি, এমনকি এটাও জানি যে তুমিই আমার রাঙামতি। তখন রাঙা আর নিজেকে লুকাতে না পেরে একলব্যকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ রে উড়ানবাবু, আমি তো রাঙামতিটা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সন্ত্রাসী নৃসিংহ প্রসাদ ও তার মেয়ে এনায়ের খেলা শেষ করে নিজের পরিচয়ের জন্য একলব্যের সামনে আনে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।